কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত। আকাশটা কি সুন্দর লাগছে তাই না? আর অনেক বাতাস হচ্ছে, ফুল পাতা সব কিছু বাতাসে দোল খাচ্ছে, খুব ভালো লাগছে। যেদিকেই তাকাচ্ছি সামার আসলে এত ভালো লাগে, চারিদিকে পাতা গাছে গাছে দেখতে ভালো লাগে। আর আজকে ছুটির দিন, আমাদের বাগানের ফ্রেশ সবজি ডাঁটা শাক, ডাঁটা শাক খুব ভালো লাগে। তো ডাঁটা শাকগুলো তুলে এবারে হচ্ছে বাসায় আসছি। আর আজকে হলো ছুটির দিন, আর ছুটির দিনে এরকম শাকসবজি, বিশেষত শাক বা স্পেশাল রান্না যেগুলো আর কি আমি করি, সেগুলো ছুটির দিনেই বেশি করি, যাতে করে সবাই মিলে মজা করে বসে খাওয়া যায় আর পাশাপাশি গল্প করা যায়। খাবার টেবিলে কিন্তু গল্প করতে বেশ ভালোই লাগে, আর এত ফ্রেশ শাক আমার খুব ভালো লাগে।
নাহলে দুইটার পড়ছি।
সামার মানেই হলো আমেরিকার অন্যরকম একটা সৌন্দর্য বলতে পারেন। বেশিরভাগ সময় যেহেতু ঠান্ডা থাকে, তাই বেশিরভাগটা সময় হচ্ছে একদম গাছে পাতা থাকে না। আর যখন সামার আসে ফুল পাতায় ভরে যায়। অবশেষে শীতটা বিদায় নিল, খুব ভালো লাগছে। আসলে শীত এত বেশি থাকে, এত লং টাইম আর এত বেশি ঠান্ডা থাকে, অত ভালো লাগে না। মনে হয় কখন শীত যাবে এরকম মনে হয়, আর মনে হয় কখন গরম আসবে। আমাদের বাংলাদেশে বা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও কিন্তু সবাই গরমে প্রচুর কষ্ট করছে, কিন্তু আমাদের এখানে গরম কবে আসবে সেই চিন্তায় আমরা অস্থির হয়েছিলাম। অবশেষে গরমের সময় চলে আসছে। আর হাঁসগুলো কি সুন্দর ভেসে বেড়াচ্ছে না, দেখতে খুব ভালো লাগছে। এবারে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে স্নেহার বাবা বাজার করে নিয়ে আসছিল, তো আমার আসলে ওগুলো ওঠানো হয়নি, ওরকমই রেখে দিয়েছিলাম। টমেটো, তারপরে লেবু, এরপরে ফুলকপি নিয়ে আসছে। সব কিছু একটু রান্নার আগে গুছিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগে।
অনেক রাত পর্যন্ত পাতা সব হচ্ছে অনেকটাই হয়ে গেছে।
ডাঁটা শাক আমার খুব পছন্দ। এই সময় যখন পাট বুনতো তখন ডাঁটার বীজও দিয়ে দিত। আর ডাঁটা শাক যখন ভাজি করতো মা, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করতো। সামার আসলে আমেরিকাতে কলার পাতাও পাওয়া যায়, দেখেছেন? শীতে কিন্তু কলা গাছগুলো মরে যায়। তো সামার আসলে আমি একটু পূজা করব, এই জন্য কলা গাছের পাতা কিছু কেটে নিয়ে আসলাম। খুব ভালো লাগে কলা গাছের পাতা। আসলে পূজার যে কোনো প্রসাদ বলেন বা পূজার ফুল রাখলেও কিন্তু ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে। যত ভালো জিনিসেই রাখি না কেন, যত ভালো পাত্রেই রাখি না কেন, আমার কাছে মনে হয় কলার পাতা হচ্ছে পূজার জন্য একদম পারফেক্ট। এখন পেঁয়াজ রসুন সব কিছু একটু কেটে নিচ্ছি। আর এদিকে স্নেহা আমরা সবাই গিয়েছিলাম হচ্ছে একটু রিক্রিয়েশন সেন্টারে। তো এটা হচ্ছে আমাদের বাসার একদমই পাশে, খুব ভালো লাগে, একদম বলতে পারেন আমাদের ঘরের পাশে। বিকেলে আসলে এখানে বাচ্চারা অনেকটা টাইম পাস করতে পারে। এখন যেহেতু সামার, ওদের করারও কিছু নেই, তো এই জায়গাটা আসলে মনটা একদম ভালো হয়ে যায়। আসলে সামার আসলে এত ভালো লাগে চারপাশটা, পাশাপাশি একটু বাগান করতে পারলে আরও বেশি ভালো লাগে। যাক, শীতটা যে অবশেষে গেল, এতে বেশি ভালো লাগছে। আর এদিকে হচ্ছে আমি টুকটাক টুকটাক করে সব কিছু গুছিয়ে রান্নার প্রিপারেশন নিচ্ছি।
ওয়াও, আমাদের বেবিও পূজার জন্য কাটছে কলার পাতা।
আর না, না, কলা পাতা কাটলে ওরা আর বকা দিবে।
গুড।
আমি এগুলো রেখে আসি, যাও।
কাম।
আমি গাছ থেকে গাছে যাব।
ইয়া
বা গুড়া গুড়া।
ইয়া,
ওর সাথে খালি একটা খেলছি।
ওকে। তাই তুমি শুধু ওদের সাথে খেলছো?
আজকে রিক্রিয়েশন সেন্টারে এসে খুব ভালো লাগছে। স্নেহা ওর বাবার সঙ্গে আসে, শ্রেয়াসও আসে, আমি আসিনি, ওর বাবা নিয়ে আসে অফিস থেকে আসার পরে বিকেলবেলা। আর এটাও অনেক বড়, পাশে আরও বেশি অ্যাক্টিভিটিস আছে অনেক, তো সবাই ওইখানে বিভিন্ন রকমের খেলাধুলো করছে। এখানে যেহেতু পার্কও আছে, তো আমাদের একটু আসা ঘন ঘন হয়। আর যেহেতু গরমও পড়েছে, এদিকে আমার শাক ভাজিটাও প্রায় হয়ে গেছে, পেঁয়াজ রসুন আর হচ্ছে মরিচ দিয়ে।
ও, তুমি স্পাইডারে উঠেছো?
হ্যাঁ, আমি একটা হয়ে গেছি।
আটকা হয়ে গেছো, মানে আটকে গেছো।
হ্যাঁ।
ওকে, <laughs> ঠিক আছে।
ডাঁটার শাক আমার কাছে খুবই ভালো লাগে, পেঁয়াজ রসুন আর হচ্ছে মরিচ দিয়ে ভাজি করলে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। আর এদিকে হচ্ছে একটু মাটন ঝোল করব পাতলা পাতলা করে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা মাটন খুবই কম খাই, যেহেতু সবারই অ্যালার্জি, অত ভালো পাওয়াও যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন, thank you so much. যদি ভালো লাগে প্লিজ সবাই পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। স্নেহা খেতে আসো মামা, আমি ওয়েট করছি তোমার জন্যে।
মাসি।
রান্না শেষ, এদিকে স্নেহা খেয়ে নিয়েছে। আর রাত তো স্নেহার শ্রেয়াস এখন সামারের সময় একটু বাইরে খেলাধুলা করে, আমাদের বেলকনিতে খেলাধুলা করছে। আমি ওদেরকে দেখছি আর খাচ্ছি। এত সুন্দর ঝিরিঝিরি হাওয়া দিচ্ছে, সামার আসলে না খুব ভালো লাগে। তো ভাবলাম ওরা খেলাধুলা করুক, ওদেরকে দেখি আর আমি খাওয়াটা শেষ করি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবে।